প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। ৮ জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি। ৮ জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে। আমি চিৎকার করে উঠি। আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময়ে। আমি উন্মাদ হয়ে যাচ্ছি। আমি আত্মহত্যা করব, যা ইচ্ছা চায় তাই করব। কবিতা এখনই লেখার সময়। ইস্তেহারে, দেয়ালে, স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হাত দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। .38 ও আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকআপের পাথর হিমকক্ষে ময়না তদন্তের হেজাক আলোক কাঁপিয়ে দিয়ে অত্যাচারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিরাও লোকার মতো প্রস্তুত থাকুক। হত্যার শ্বাসরোধে লাশ নিখোঁজ হওয়ার স্টেন গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার এখনই সময়। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। এই আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশার ভেজা কাশ, বিকেল ও ভাসান। সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয় শস্য, রূপকথা, ফুল, নারী, নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়া, রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দেখি। ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধ অচ্যুত হয়ে আছি, তাকেও ডেকে নেব। বিপ্লবের উৎসবের দিনে হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রে দিন ইন্টারোগেশন মানি না, বরফের চাঙ্গে শুইয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না, ঠোঁটের উপর বুট, জ্বলন্ত শলাকা, সারা গায়ে ক্ষত মানি না, ধারালো চাবুক দিয়ে খন্ড খন্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না, নগ্ন দেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যা, খুনির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। চেয়ে দেখো মাইকোভস্কি, হেকমত, নেরুদা, আরা, গেলুয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার। গর্জে উঠুক দলবদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম, রক্তে লাল নীলক্ষেত, শঙ্খচূড়ের বেশ বিষ ফেনা মুখে আহত তিতাস, বিষাক্ত মৃত্যুসিক্ত তৃষ্ণার কুচিলা, টঙ্কারে সূর্য অন্ধ ক্ষিপ্ত গান্ডীবের ছিলা। ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয়। আমাকে হত্যা করলে বাংলার সব কটা মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব, আমার বিনাশ নেই। বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসবো, আমার বিনাশ নেই। সুখে থাকবো, দুঃখে থাকবো, সন্তান জন্মে সৎকারে, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন।